আপনাদের অঞ্চল সভাপতি হক সাহেব থেকে শুরু করে আমাদের ব্লক সভাপতি মধুরা ছিলেন, উনি সকাল থেকেই ঘুরছেন, উনি গেলেন মদনদার পূর্ত কর্মাধ্যক্ষ বা এই এলাকার প্রধান, আপনাদের এলাকার প্রধান সহ অন্যান্য মেম্বার বা অন্যান্য নেতৃবৃন্দ, আর আপনারা যারা আছেন তৃণমূল কংগ্রেসের সমর্থকবৃন্দ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই। আমরা এগারো সাল থেকে শুরু করেছি, আপনাদের সহযোগিতায় ভালোবাসায় আমরা একের পর এক উন্নয়ন, মমতা ব্যানার্জির নেতৃত্বে মামাটি মানুষ সরকার আসার পর থেকে একের পর এক উন্নয়ন আমরা করেছি। আমরা দশ সালে বলেছিলেন আমাদের নেত্রী যে সিপিএমকে বাংলা ছাড়া করতে হবে। চৌত্রিশ বছর এই সিপিএম নামধারী বামফ্রন্ট যে পার্টি ছিল সরকারে, তারা উন্নয়ন তো করেনি, মানুষকে ভুল বুঝিয়ে যে চৌত্রিশ বছর তারা রাজত্ব করেছিল এবং যাওয়ার সময় দু লক্ষ তিন হাজার কোটি টাকা দেনা বাংলার মানুষের ঘাড়ে চাপিয়ে নিয়ে গেছে। আমরা আপনাদের সহযোগিতায় সিপিএমকে উৎখাত করতে পেরেছি এবং দু লক্ষ তিন হাজার কোটি টাকা দেনা নিয়ে আমরা একের পর এক কাজ করে যাচ্ছি, উন্নয়ন করে যাচ্ছি, সেখানে উন্নয়নের নানা প্রকল্প করে যাচ্ছি। তথা বাংলা মানুষ, বাংলা ছাড়া ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মানুষ বা ভারতের বাইরে অন্যান্য দেশের মানুষ বা নেতৃত্ব অবাক হয়ে দেখছে যে এত ঋণ নিয়ে মমতা ব্যানার্জি কি করে কাজ করে যাচ্ছে। আমরা প্রতিশ্রুতি দিই দিয়েছি ভোটের আগে, প্রতিশ্রুতি পালন করেছি, সেটা আপনারা সবাই জানেন। ষোলো সালের ভোটের আগেও আমরা বাংলা মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, তখন মিডিয়াকে কিনে নিয়ে জোট প্রার্থীরা লাফিয়েছিল যে এমন এমনভাবে প্রচার করেছিল টিভিতে কাগজে যে সরকার বোধহয় পড়ে গেল, কিন্তু আমরা টলিনি, আপনারা টলেননি। সরকারে কিন্তু আরো বেশি সিট নিয়ে আমরা মেজরিটি পেয়ে সরকারে আছি এবং সরকারটাকে চালাচ্ছি। অন্যদিকে আমাদের মূল প্রতিপক্ষকে এখানে দাঁড়িয়েছে সিপিএম, এখানে দাঁড়িয়েছে কংগ্রেস, কিন্তু সিপিএম যে মাজা আপনারা ভেঙে দিয়েছেন, সে মাজা আর গোড়া করার ক্ষমতা তাদের নেই। তারা মানুষের কাছে কুমিরা সুখ কেঁদে বেড়াচ্ছে ভোটটা নেবার জন্য। কংগ্রেসটা শেষ হয়ে গেছে, কংগ্রেসের কোনো অস্তিত্ব আছে বলে বাংলার বুকে আমরা মানি না। হ্যাঁ, আমরাও কংগ্রেস করেছি, এখানে যারা আছে অনেক লোকই কংগ্রেস থেকেই আমরা এসেছি। আমরা কংগ্রেসকে কেন ছেড়েছিলাম, আমাদের নেত্রী কেন ছেড়েছিল যে কংগ্রেস সিপিএম এর সঙ্গে লড়তে পারবে না, কারণ দিল্লিতে গঠবন্ধন বাধা আছে, সেই হিসাবে কিন্তু আমরা বেরিয়ে আসার পরে আন্দোলনটা গণ আন্দোলনে মাধ্যমে আমরা সিপিএমকে তাড়াতে পেরেছি। আর এখন মূল শত্রুকে, মূল শত্রু হচ্ছে বিজেপি নামধারী যে পার্টি আছে, তার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর অমিত শাহ জুটি। আমরা তাদের বিরুদ্ধে, বিজেপি তো সরকারে ছিল, আপনার আগে পাঁচ বছর সরকার চালিয়েছে, তার আগে এক বছর চালিয়েছে, তেরো মাস চালিয়েছে, তার আগে তেরো দিন চালিয়েছে বাজপেয়ীর নেতৃত্বে এনডিএ সরকার। হ্যাঁ, আমরা তো ছিলাম, সেই দলের শরীর ছিলাম, কিন্তু আমরা কি দেখলাম? বাজপেয়ীর বিজেপি আর নরেন্দ্র মোদীর বিজেপি অনেক তফাৎ। বাজপেয়ী কোনোদিন মিথ্যা কথা বলতো না, কিন্তু নরেন্দ্র মোদী মিথ্যা কথা বলে যাচ্ছে, নাটকবাজ, নাটক করে যাচ্ছে, ডায়াসে উঠে মানুষকে ভুল বোঝাচ্ছে। আবার যে চোদ্দ সালে কি বলেছিল, চোদ্দ সালে ভোটের আগে বলেছিল আচ্ছা দিন আয়েগা। আমি প্রশ্ন রাখতে পার চাই বিজেপি ভাইদের কাছে, ভাই তোমার কি আচ্ছা দিন এসছে? আমার বাংলার মানুষের কি আচ্ছা দিন এসছে? ভারতবর্ষের মানুষের কি আচ্ছা দিন এসছে? আমি সে প্রশ্ন রাখতে চাই। আমরা কি দেখলাম? আচ্ছা দিন তো এলো না, কিন্তু নোটবন্দির জ্বালায় কালো টাকা দেবো বলেছিল পনেরো লক্ষ টাকা করে, সেটা আমি ছেড়েই দিলাম, যে কালো টাকা আনতে পারিনি। তার মানে কালোবাজারিদের সঙ্গে আতাত করেছে মোদী, সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। তারা কি করেছিল? তারা করে বলেছিল যে নোটবন্দির ফলে আর কি হলো, আমরা রিজার্ভ ব্যাংকের স্ট্যাটিস্টিক্স দেখলাম ninety nine percent seven percent টাকা ঢুকে গেল, মাত্র মাত্র পয়েন্ট তিন পার্সেন্ট টাকা, অল্প টাকা বাইরে পড়ে থাকলো। তাহলে কালো টাকাটা কোথায় হলো? তুমি কালো টাকা ধরবো বলে বাইশ হাজার কোটি টাকা নতুন নোট ছাপতে তুমি খরচ করলে, নতুন নোটে একটু জল দেন, দেখবেন কালিটা উঠে যাচ্ছে, নোটটা আপনার পুরো নষ্ট হয়ে যাবে, সে নোট আপনি ভাঙাতে পারবেন না। পেনের আঁচল লাগালে নোট ভাঙাতে পারবেন না, কিন্তু আগের নোটে তো সে ছিল না, জলও লাগতো, পকেটে বৃষ্টিতে ভিজতো, কোনো নষ্ট হতো না, আর তার কালি লাগলেও নষ্ট হতো না, ভাঙানো যেত, কিন্তু এই নোট ভাঙানো যায় না। আর কি বললো? সবকা সাথ সবকা বিকাশ। তারপরে আমরা বুঝলাম যে বাবা ঠিক আছে, নতুন প্রধানমন্ত্রী এসছে, এ সব কিছু সবাইকে, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, কৃষক থেকে সবাইকে নিয়ে সবারই উন্নয়ন করবে, সারা ভারতবর্ষ এগিয়ে যাবে। আমরা দেড় বছর অপেক্ষা করেছি, আমাদের নেত্রী দেড় বছর মুখ খোলেনি যে সরকারকে কাজ করার সুযোগ দিতে হবে, সরকারকে কাজ করার সুযোগ দিতে হবে, যে কিভাবে এগোচ্ছে, উন্নয়নটা করছে। আমরা দেড় বছর তো দূরের কথা, আর পাঁচ বছর সরকার কি দেখছি? সবকা সাথ নয়, মাত্র সাতাশ জন মানুষের উপকার উনি করেছেন। সে সাতাশ জন মানুষ কি করেছে? ভারতবর্ষের কালো টাকা তো আসেনি, কিন্তু ভারতবর্ষের ব্যাংকের টাকাটা নিয়ে চলে গেল। এবার কি বলছে, এই যখন টাকাটা চলে গেল ব্যাংকের টাকা, তখন কি বললেন? ব্যাংকগুলো যখন ঢুকছে, দেখুন প্রায় কাগজে থাকবে, টিভিতে থাকবে, এই ব্যাংক ও ব্যাংক মিলে যাচ্ছে, এই ব্যাংককে মিলিয়ে দিচ্ছে অন্য ব্যাংকের সঙ্গে, সব ব্যাংক তো দেউলিয়া হয়ে গেছে। এবার কি বললো, দেউলিয়া হয়ে যাচ্ছে ব্যাংক, তাহলে মানুষ যে টাকা রাখছে ব্যাংকের, জানেন না আপনারা জানেন কিনা, খোঁজ নিয়ে নেবেন, বিজেপির ভাইদের কাছে জিজ্ঞেস করবেন যে তারা ব্যাংকে যে আইন আনতে হলো এফআরডি বিল, এফআরডি বিল কি এক লক্ষ টাকা ইন্স্যুরেন্স, কোনো ব্যাংক সরকারি ব্যাংক যদি বসে যায়, টাকার শোধ হয়ে যায়, তাহলে মানুষ যে টাকা রাখছে এক লাখের বেশি, দু লাখ থেকে পনেরো লাখ, গরিব মানুষের এটাই বা সাধারণ মানুষের এটাই পুঁজি। মেয়ের বিয়ে অসুস্থ হলে রাখতে রাখা হয়, সে এফআরডি বিল এলে কি হতো, এক লক্ষ টাকা আপনি ফেরত পেতেন, বাকি টাকা ব্যাংক বাজেয়াপ্ত করে দিত। মমতা ব্যানার্জির নেতৃত্বে সমস্ত রাজনৈতিক দল সেদিন দিল্লির পার্লামেন্টে রাজ্যসভায় রুখে দাঁড়িয়েছিল, এ বিল পাস করতে দেয়নি, ভয়ে বিল ছড়িয়ে নিয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবার মোদিজি এসছেন, বাংলাকে অপমান করেছেন। আজকে শিলিগুড়িতে দাঁড়িয়ে বাংলার মুখে বলেছেন বাংলার কোনো উন্নয়ন হয়নি। আমি মোদিজির কাছে প্রশ্ন রাখতে চাই যে বাংলা কৃষি কর্ষণে পাঁচ পাঁচ বছর ভারতবর্ষের মধ্যে এক নম্বর রাজ্য, আমরা প্রাইজ পেয়েছি, আমাদের কৃষিমন্ত্রী দিল্লি থেকে প্রাইজ নিয়ে এসছে। আমরা কি বলতে চাই, ক্ষুদ্র কুটির শিল্পে ভারতবর্ষের মধ্যে এই মুহূর্তে বাংলা এক নম্বর, সেটা কিন্তু মোদিজির সরকারের রিপোর্ট, আমার রিপোর্ট নয়, আপনার রিপোর্ট নয়। তাহলে তাহলে যে সরকার এগোচ্ছে ক্ষুদ্র কুটির শিল্পে ধ্বংস করেছে শিল্পে, সেখান থেকে আমরা এক নম্বরে আসতে পেরেছি আপনাদের সহযোগিতায় ভালোবাসায়। সেই সরকার প্রধানমন্ত্রী ভারতবর্ষে বাংলার শিলিগুড়িতে বুকে দাঁড়িয়ে আজ সকালে বলেছে বাংলার কোনো উন্নয়ন হয়নি। এই মিথ্যা কথা, বাংলাকে অপমান করা, বাঙালিকে অপমান করা, এর জবাব ভোটে দিতে হবে। আমি সবটাই বলছি, অনুরোধ করছি, আপনারা দেখুন বাংলাকে বাঁচান। বাংলার যে দুর্দিন আসছে, ভারতবর্ষে যে দুর্দিন আসছে, এই দুর্দিনকে বাঁচিয়ে নিয়ে যেতে পারে একমাত্র নেত্রী, তার নাম মমতা ব্যানার্জি, তার দল তৃণমূল দল। সেই দলের পাশে দাঁড়ান, সেই দলকে এগিয়ে যেতে সাহায্য করুন। আমরা কথা রাখছি, কথা দিচ্ছি। আজকে যে সুযোগ এসছে ভারতবর্ষের বুকে বাঙালি প্রধানমন্ত্রী হয়, আমাদের গর্ব হয়। একবার সুযোগ এসেছিল, পেয়েছিল জ্যোতি বসু, তার দল দেয়নি, কিন্তু আমরা সে সুযোগ ছাড়তে চাই না, এ সুযোগ নিতে চাই। জ্যোতি বসুর দল যা ভুল করেছিল সে ভুল আমরা করতে চাই না। বাংলার বুকে, ভারতবর্ষের বুকে বাংলার মুখ্যমন্ত্রী করার সুযোগ, প্রধানমন্ত্রী করার সুযোগ এসছে। আপনাদের কাছে আবেদন করছি, আপনারা যারা শুনছেন বা যারা আসেননি তাদেরকে বলুন এই সুযোগটা আমরা হাতছাড়া করতে চাই না। অনেক প্রধানমন্ত্রী দেখছি আমরা স্বাধীনতার পর, আমাদের লজ্জা লাগে, বাংলার অনেক বৈশিষ্ট্য নায়ক নেতৃত্ব ছিল, যোগ্যতম নেতৃত্ব ছিল, তাদের সুযোগ দেওয়া হয়নি। আজকে সুযোগ পেয়েছি, আজকে বিয়াল্লিশে বিয়াল্লিশ করতে চাইছি। তার কারণ আমাদের বক্তব্য বিয়াল্লিশটা সিট নিয়ে মমতা ব্যানার্জি দিল্লি গেলে প্রধানমন্ত্রী আটকানোর ক্ষমতা কোনো দলের নেই। আমরা আশাবাদী আপনারা আমাদের সঙ্গে থেকে আমাদের এগিয়ে যেতে সাহায্য করবেন। উনত্রিশে এপ্রিল, পনেরোই বৈশাখ, সকাল সকাল ঝড় বৃষ্টি রোদ যাই থাকুক না কেন, আপনারা লাইনে দাঁড়িয়ে ভোট দিয়ে আমাদের বিপুল ভোটে জিতান, আমাদের প্রার্থীকে জিতান।
আমরা ভোটের পর মমতা ব্যানার্জিকে বলতে পারি আমরা ভোটে জিতেছি, আমাদের এই উন্নয়ন যে বাকি আছে সেই কাজগুলো হোক, এই বলে বক্তব্য শেষ করছি। তাই বন্দে মাতরম, মমতা জিন্দাবাদ।
আজকে আর কারো বক্তব্য তো নাই। আজকের সভা আমরা এখানে শেষ করছি।